এত দয়া করে এত ভালো রেখেছেন, মাঝে মাঝে শুকরিয়া জ্ঞাপন করে কুল পাই না।
আ আ
কারণ যার সাথে আজকে গান, তিনি এমন একজন ব্যক্তি, এবং যেই দরবারে আজকে এসেছি আল্লাহ বাজানের দরবার,
আ ও
বিশাল ভাগ্য না হলে আমার মনে হয় না এখানে আমার আসার যোগ্যতা আছে।
ওই তো আ
আমার ভাই বললেন, মহারাজ আবুল সরকার, আমি তাকে ভাই ডাকি, উনি আমাকে বোনের মতন স্নেহ আদর করেন।
আ আ
আমার ভাই বলছে দুই হাজার আঠারো সালে বাবা থাকতে ভাইয়ের সাথে গান করছি, তখন বাবা ছিল, এখন বাবা নাই।
আ
বাবা যখন ছিল ভাইয়ের সাথে গান করছি, বাবা চলে গেছে, ভাইয়ের সাথে গান করছি মার্চের আট তারিখ। মার্চের আট তারিখ গান করলাম ভাইয়ের সঙ্গে ঢাকায় বাইপাই। মার্চের আঠারো তারিখে আমার বাবা চলে গেছে।
রাইখাছি অন্তরে
বাবা চলে গেছে, এটা আমি আসলে আগেও বলছি, তবে যেটা সত্য এটা না বললে দায় থেকে যায়। বাবা গান শিখাইছে, আপনাদের দয়ায় আমি ইংলিশে অনার্স করেছি, পড়ালেখাও শিখাইছে পাশাপাশি।
আ
ইংলিশে অনার্স করছি, আমার ইচ্ছা ছিল গানটা তো ভালোবেসে করি, পড়ালেখা যখন করছি পাশাপাশি অন্য কিছু করব, কিন্তু বাবা খুব ভালোবেসে গান শিখাইছে।
আ ও
যখন আমাকে রেখে চলে গেছে তখন আমার মাত্র শিক্ষা অবস্থা, কিছুই জানি না, কিছুই বুঝি না।
ও
আর পালা গান গাওয়া অনেক কঠিন বিষয়। পালা গান যারা গায় এত কষ্ট করে গান শিখতে হয়, মঞ্চে এত কষ্ট করে গান গাইতে হয়, তখন মনে হইতো যে এই গান না শিখলে মনে হয় ভালো ছিল। বাবারে বলতাম, বাবা তুমি যখন দুনিয়ায় না থাকবা আমি আর গান করব না।
আ
আব্বা বলে, মা এই কথা কও কেন? তা আমি বললাম, তোমার কাছে গান শিখছি, ছোট থেকে বড় হইলাম, তোমার হাত ধইরা চলি, যেখানে যাই তোমার সাথে যাই, তুমি যখন থাকবে না আমার পাশে দাঁড়ানোর মতো তো কেউ থাকবে না, কাকে নিয়ে গান করবো আমি?
আ আ
আমাকে কে বুঝাই দিবে, কে শিখাই দিবে? যে এখন মা আছে সাথে, মঞ্চে কোনো কিছুর অভাব পড়লে মা শিখায় দেয়, বলে দেয় আমাকে যে এইভাবে না এইভাবে বলো। বাবা ওইটা করতেন। বাবা চলে গেছে, আমি সাগরের মাঝে পড়ে গেলাম, গান গাবো কিভাবে? যে গান গাওয়াই তো সে তো নাই।
বাবা মারা যাওয়ার পর চল্লিশ দিনের খরচ করার জন্য আমি আমার দেশের বাড়িতে যাই।
আ
বাবাকে ওইখানেই মাটি মঞ্জিল করেছি। যখন আমি চল্লিশের খরচ করতে যাই, হঠাৎ করে আমার ভাই আমাকে ফোন দিলেন।
আ
মোবাইলে ফোন দিয়ে বললেন, দীপ্তি তোমার জন্য একটা বায়না রাখছি,
আ
আগামী মাসের বারো তারিখ গান করবে আমার ছাত্র পাপেল সরকার তোমার সাথে। আপনারা সবাই চিনেন পাপেল সরকারকে, অনেক ভালো গান করে। আমি বললাম, ভাই আপনি কি বলেন, বাবা নাই, আমি গান গাবো কিভাবে? আমি কি গান পারি? একলা একলা গান গাইতে তো পারি না।
জোয়ার ভাটায়
যখন গান গাওয়ার কথা বললেন আমার ভিতরে ভয় ঢুকে গেছে, গান গাবো কিভাবে, আব্বা নাই, কি বলে, মঞ্চে যাবো গান গাবো, কোথায় কোন লজ্জা পাই, কোনটা বলতে পারি কোনটা কইতে না পারি।
হইয়া
ভাই বলল কি, আমি বায়না রাখছি গান তুমি গাবা, তোমার অবশ্যই গাইতে হবে,
ও
তুমি কিভাবে গান গাও এটা আমি দেখবো।
চোখে যা
সাহস করে আমার জন্য বায়না রাখছে, কারণ জানে গানের জগতে দীপ্তির বাবা ছিল, বাবাটা মরে গেছে, ওরে ধরে রাখার মতো আর কেউ নাই।
আ আ
আব্বা যাওয়ার পর প্রথম গান গেছি, ভাই বায়না রাখছে আমার জন্য।
জোয়ার
গান করছি আপনাদের মানিকগঞ্জ অঞ্চলেই অনেক নাম হয়েছে, ওই থেকে আমার মানিকগঞ্জে গান করা,
হইয়া যাবে
গান করছি। এখনো পর্যন্ত ভাই আমার সাহস দেয় গান করার জন্য, কারণ তিনি জানে যদি আমার মনোবল ভেঙে যায় আমাকে ধরে রাখার মতো আর কেউ নাই। বাবা চলে গেছে, দিনের পর দিন গান গাই, গান গাইতে গাইতে গলা বসে গেছে। কত মানসিক টেনশন করতে হয়। যখন গানে যাইতাম, গান শেষ করে আসার সময় বাবার কোলের উপর শোয়া ঘুম পাড়াতে পাড়াইতাম,
আরে আ
বাবা নাই, আমার নাই, আমি জানি কেমন লাগে। মনের মধ্যে অনেক কষ্ট আসে, অনেক কষ্ট পাই, অনেক দুঃখ পাই, কারো কাছে বলতে পারি না, কারো কাছে বলতে পারি না, কারণ যে বান্ধব ছিল সে তো নাই।
আ
মঞ্চে গান করতাম তো ছোট ছিলাম, শিল্পীরা গান করলে মঞ্চে হাসায় কাঁদায়,
আ আ
ভাবের গান গেয়ে মানুষের মনে যখন ভাব জাগে চোখ থেকে পানি পড়ে। আব্বা বলতেন, মাগো যখন মঞ্চে গান করো একটু ভাব দেওয়ার চেষ্টা করো। আমি বলতাম, বাবা তোমরা যে মঞ্চে গান করো দেখি গানের মধ্যে আমার মাঝে মাঝে কান্না করো,
আহ
কি জন্য কান্না করো আমি তো জানি না, আর আমার তো কান্না আসে না। আব্বা বলতো, কয় মাগো একদিন কানবা, একদিন কানবা, সেই দিন বুঝবা আমি কেন কান্না করি।
আহ
কিন্তু বাবা যাওয়ার পর মাকে নিয়ে চলি, মা এত আদর করে, তারপরেও বাবার অভাব ভুলতে পারি না, বাবার অভাব ভুলা যায় না। কত কষ্ট পাই, কত দুঃখ পাই, বাবা থাকতে মনে কোনো কষ্ট পাই না, বাবার মুখের দিকে তাকাইলে দুঃখ থাকতো না।
আহ
এখন মনের দুঃখ মনেই থেকে যায়, বলার মতো মানুষ পাই না।
আহ
গান গাই, মা আছে, আমার মা দু তিন বছর আগে গান করতে গেছিলাম সিলেটে, বাবার মতো আগলায় রাখতে চায় আমার।
আহ
গান করতে গেছি সিলেট, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রাকের সঙ্গে আমার গাড়ি।
আহ
আমি ডান দিকে বসা, অনেক দূরের যাত্রা। মা আমারে বলতেছে, কামো আমার কোলের মধ্যে মাথাটা দিয়ে একটু শুয়ে থাকো।
আহ
কোলে মাথা দিয়ে শুয়ে রয়েছি, এমন সময় ট্রাকটা ডান দিক থেকেই ধাক্কা দিছে, অ্যাক্সিডেন্ট করে গাড়িটা ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। আমার মা আমার বামে বসা, হাত দিয়া আমার ডান পায়ে, আমার ডান দিকে পা বিছায় শুয়ে রাখছে, পায়ের মধ্যে হাতায় মাগো মাগো করে চিৎকার করতেছে, আমার পা হাতায়া। অথচ ধাক্কা খায়া গাড়ি বাম দিকে পড়ছে, বামে মা বসা, তিনি ব্যথা পাইছে, ওই ব্যথার দিকে তার খেয়াল নাই।
আহ
ডান দিক থেকে ট্রাক ধাক্কা দিছে, আমার পায়ের কিছু হইল কিনা সেই চিন্তায় মাগো মাগো করে আমার পায়ের মধ্যে হাতাইতেছে আমার মা। বাবা মা কি জিনিস বাবা, বাবা চলে গেছে, এই দুঃখ এখনো ভুলতে পারি না। মা আছে, মা চলে গেলে আমি আর থাকবো না, আমি আর থাকবো না। আজকে যখন গানে আসি, বাসায় রান্না বান্না হয়েছে,
দরদি
যারা শিল্পী মানুষ গান করে তাদের একটু অ্যালার্জির সমস্যাটা বেশি থাকে, আপনারা জানেন।
ও
বাসায় রান্না করছে, গরুর মাংস রান্না করছে, ওটা অনেক অ্যালার্জি। আমি বলছি আমি খাবো না, আমার গলাটা এমনিতেই বসা, আজকে আমি এটা খাবো না, আমার ডাল দিয়ে ভাত দাও।
আ
আমার মা সেও খায় নাই। আমি জিজ্ঞেস করি নাই, যখন খায় না আমি বুঝতে পারছি আমি খাই না দেখে সেও খায় না। আমি ডাল দিয়ে ভাত খেলাম, তার তো কোনো সমস্যা নাই, সেও ডাল দিয়ে ভাত খেয়েছে। আমি সব বুঝতে পারি,
আ
তারপরও যাই না না যাই না, কত সময় কত কষ্ট হয়তো আমার মারে দেই, আমার মা মনে রাখে না। আমি রাগ হই, আমি ঝাড়িও দিই মাঝে মাঝে, পরে নিজে কলিজা চলে আমার মা ওইটা মনেও রাখে না। সাইদা ইসা কথা বলে, মা এমন জিনিস, সন্তান কোনো কষ্ট দিলে মা মনে রাখে না। বাবা আপনারা দোয়া করবেন আমার মার জন্য, আমার জন্য একটু দোয়া রাখবেন, আমার মা যেন আমি যতদিন বাইচা আছি আমার পাশে পাই, আমার আর কেউ নাই। বাবা চলে গেছে, মা গেলে আমার আর কেউ থাকবে না। যাদের মা বাবা আছে তারা অবশ্যই মা বাবার সেবা করবেন। বিশেষ করে আমার দাদা মহারাজ আবুল সরকার, আমার আব্বা চলে যাওয়ার পর যেভাবে উনি আমার সাহস দেয় গান গাওয়ার জন্য, আমার গায়ের চামড়া খুলে দিল, এই ঋণ আমি শোধ করতে পারবো না।
আ আ
আমার মন থেকে আমি বললাম, কারণ গানের জগতে আমি যে বলবো আপন কেউ আমার আছে, আসলে বাবা কেউ আপন এটা আমার মনে হয় না।
তো কইয়া যাবে যা দেখিলাম
আমার মনে কোনো কথা কোনো দুঃখ আসলে আব্বা তো নাই, মাঝে মাঝে ভাইয়ের ডাক দিয়ে বলি যে ভাই আমার এই হয়েছে বা এই সমস্যা এই সমস্যা।
যা দেখিলাম
উনি একজন বাবার মতো আমাকে ওইভাবে পরিচালনা করার চেষ্টা করে। আমার ভাই যে আমার মতো একজন নগণ্য মানুষের দিকে এমন সুদৃষ্টি উনি দিছে, এই জন্য আপনাকে দেওয়ার মতো আমার কিছু নাই, কারণ আমি তো নগণ্য,
ওইরা চোখ নদী হইয়া যাবে
আমি নগণ্য, আমার দেওয়ার মতো কিছু নাই। আপনার ওই পাক চরণে আমার একটা ভক্তি আমি দিতে চাই।
দেখি।
ও দরদি দরদিয়া, ও দরদি,
বক্ষ ভরা ব্যথা লইয়া ওরে আমি কান্দি বসে নির্জনে, মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে।
আ আমি বুক ভরা মনে দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে।
ব্যথার বিচার যারে দিব ওরে আমায় সেই তো ব্যথা দিছে। আমি যেই ডালে বসা ছিলাম সেই ডাল ভাঙিয়া,
ও দরদি আমার সেটার ভাইটা গেছে রে, সেই ডাল ভাইগা রশিদ বাজান, সেটার ভাইগা গেছে রে, সেই ডাল ভাইগা গেছে।
ব্যথার বিচার যারে দিব আবুল চান সেই তো ব্যথা দিছে। যেই ডালেতে বসা ছিলাম সেই ডাল ভাঙিয়া,
ওরে আমার সেটার ভাইগা গেছে রে, সেই ডাল ভাইগা। ও দরদি আমার সেটার ভাইগা গেছে রে, সেই ডাল ভাইগা গেছে।
আমি যার কোলেতে বসা ছিলাম, ওরে আমার কুল গেছে তার কারণে, মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
ওরে আমি বুক ভরা দেখা মনে দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে।
অতি আপন মা জননী, ওরে আমার সেও ফুরাইয়া গেছে, ওরে আমার বক্ষ ভরা ব্যথা লইয়া কইতাম মায়ের কাছে।
ওরে আমি কইতা মায়ের কাছে রে, কইতা মায়ের আমি কইতা মায়ের কাছে রে, কইতা মায়ের কাছে।
অতি আপন মা জননী, ওরে আমার সেও ঘুরাইয়া গেছে, আমার বক্ষ ভরা ব্যথা লইয়া কইতাম মায়ের কাছে।
ও
আমার ঘুম পাড়াইতো আদর করে, ওরে বাজান হাত বুলাইয়া বদনে, মনে দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
ও আমরা আ মনে দুঃখ বলবো রে কার সনে, আমার মনে দুঃখ বলবো রে কার সনে।
বন্ধু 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 কয়া ওরা যখন কান্দাই উঠে আমার তাপিত প্রাণ শীতল হইত দেখলে দুই। বন্ধু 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 কয়া ওরা যখন কান্দাই উঠে তাপিত প্রাণ শীতল হইত দেখলে দুই নয়ন। আমার দেখিলে মন মনে হয় ওরে তারে ভুলা না যায় জীবনে, মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে।
অদরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে।
জীবনটারও বিনিময়ে বান্ধব আমি চাইছিলাম সাথী, সেও আমার কইরা গেল দুপুইরা।
কইরা গেল দুঃখ ডাকাতি গো, দুঃখ আদা কইরা গেল দুঃখ ডাকাতি গো, দুঃখ আদা।
আমার এই জীবনটার বিনিময়ে বান্ধব আমি চাইছিলাম সাথী, সেও আমারে কইরা গেল দুপুইরা। সরকার রশিদের নাই চাওয়া পাওয়া, ওরা এই ব্যথা ভরা ভুবনে, মনের দুঃখ বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে।
দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে। দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে।
আমার বক্ষ ভরা ব্যথা লইয়া বাজান আমি কান্দি বসে নির্জনে, মনে দুঃখ বলবো রে কার সনে। দরদি নাই ভুবনে, মনে দুঃখ বলবো রে কার সনে। দরদি নাই ভুবনে মনে, আমার মনের দুঃখ বলবো রে কার সনে।